চুলের যত্নে ন্যাচারাল জিনিসের থেকে বেস্ট আর কিছুই হতে পারে না। তাই আজ একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আমি আর আমার মেয়ে হেয়ার কেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আজ অনেক বেশি ভালো আছি, কারণ কাল আমার জন্মদিন। বার্থডে সেলিব্রেশনের জন্য কাল যাচ্ছি আমার বাবার বাড়িতে। সো আজকে তো একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার না করলেই না, তাই না? তাই প্রথমেই চলে গিয়েছিলাম মেহেদি গাছ থেকে কিছু মেহেদি পাড়তে। এরপর চলে এসেছি কিছু নিম পাতা নিতে। আজকে আপনাদের বলবো একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে বা আমাদের আশেপাশে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিভাবে সুন্দরভাবে হেয়ার কেয়ার করতে পারেন। দেখুন, চুলের যত্ন নেওয়ার জন্য অনলাইনে হাজার রকমের তেল আছে, আর বিউটি স্যালনগুলোতে তো হেয়ার ট্রিটমেন্টের অভাবই নেই। কিন্তু এই সব কিছুর ভিড়ে আমি এখনও আমার আর আমার মেয়ের চুলের যত্নে ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করি। যেমন এই যে গাছ থেকে একেবারে তাজা তাজা অ্যালোভেরা নিয়ে নিচ্ছি। প্যাকেটজাত অ্যালোভেরা জেলের থেকে এটা তো নিশ্চয়ই ভালো হবে, তাই না? এর সাথে আমি নিয়ে নিচ্ছি মেথি। মেথিটাকে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন ভাই আমি সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা জানি না, কিন্তু এতটুকু জানি চুলের যত্নে এই জিনিসগুলো থেকে ভালো অন্য কিছু হতে পারে না। ধরুন আপনার চুল পড়ছে, অ্যালোভেরা আর মেহেদি এই দুইটা কিন্তু খুব ভালো চুল পড়া বন্ধ করে। তারপর ধরুন মাথায় খুশকির সমস্যা হচ্ছে বা ধরুন চুলে উকুন হয়েছে, এই নিম পাতা কিন্তু উকুনের জম, জানেন। আর মেথি, মেথি তো চুলের জন্য অমৃতের মতো। মেথি দেওয়ার পর চুলগুলো এত সিল্কি আর শাইনি হয় যে চুল থেকে হাত সরাতে ইচ্ছে করে না। এখন এই সবগুলো উপকরণ যদি একসাথে চুলে দেওয়া হয়, তবুও আবার টাটকা তাজা, তাহলে ভাবুন চুলের জন্য এটার থেকে বেনিফিশিয়াল কি আর কিছু হতে পারে? তো এখন আমি এই সব কিছুকে মিক্সিতে নিয়ে নিচ্ছি, ভালো করে গ্রাইন্ড করতে হবে। মেথিগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গিয়েছে। না ভেজালে কিন্তু মেথি ব্লেন্ড হতে চায় না। এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতা, মেহেদি সব কিছু, আর একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এই তো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। যেহেতু এর মধ্যে মেথি আর অ্যালোভেরা আছে, তাই এর মধ্যে একটু স্লাইমি টেক্সচার এসেছে। এখন আমি অর্ধেকটাই বাটিতে নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মেয়ের মাথায় কয়েকদিন ধরে খুশকির খুব সমস্যা হচ্ছে, কিন্তু আমার চুলে আবার খুশকি নেই, তাই ওর জন্য ওর মাথার মধ্যে যতটুকু দিব ততটুকু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসে কিন্তু খুশকি একেবারে পরিষ্কার হয়ে যায়। আয়াতের চুল কিন্তু আমি একেবারে ছোটোবেলা থেকে, মানে দু বছর পর্যন্ত ঘাড় পর্যন্ত চুল রেখেছিলাম, এরপর থেকেই বড় করছি। জাস্ট দেখা যায় প্রতি তিন মাস বা ছয় মাস পর পর নিচে আগাটা একটু ট্রিম করে দেই। ছোট বাচ্চাদের চুল বড় রাখা প্লাস ওর কিন্তু কার্লি চুল, কার্লি চুল মেনটেন করাটাও কিন্তু অনেক টাফ।
বাট ট্রাস্ট মি, আমি ওর চুলে জাস্ট নর্মাল প্যারাশুট নারিকেল তেল যেটা আছে সেটা আর নর্মাল সানসিল্ক শ্যাম্পু যেটা আছে সেটা ছাড়া অন্য এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করিনি। আর হ্যাঁ, এই যে এইরকম হেয়ার কেয়ার তো সেটা করে থাকি, বাট আছে না যে মার্কেট থেকে কেনা কোনো তেল বা এক্সট্রা কোনো শ্যাম্পু বা কন্ডিশনার, এসব আমি ওর চুলে ব্যবহার করি না। খেয়াল করে দেখবেন ওর চুলের আগার সাইডটাতে কিন্তু কালার করা আছে। আমি নিজে হেয়ার কালার করতে খুব পছন্দ করি, আর তাই মেয়ে হওয়ার পরে তো মাথার মধ্যে ভূত ঢুকে গিয়েছিল যে মেয়ের চুলেও কালার করতে হবে। ওর যখন দুই বছর বয়স তখন প্রথম ওর চুলে কালার করি। এখনও দেখা যায় যখন মনে হয় বা যখন আগের কালারগুলো ফেড হয়ে যায় আমি বাসায় ওর চুল কালার করি, কিন্তু এই কালারের ফলে কিন্তু ওর কোনো রকম সমস্যা হয়নি, কারণ কালার করার পরে আমি ওইভাবেই চুলগুলোকে যত্ন করি। ছোট ছোট জিনিস মেনে চললে কিন্তু কালার্ড হেয়ার মেনটেন করা খুব সহজ। এই যে যেমন আজকের হেয়ার প্যাকটা লাগালাম, এর মধ্যে যেহেতু লেবু দেওয়া আছে তাই ওর যে কালার্ড হেয়ারটুকু মানে চুলের আগার মধ্যে আমি এটা দেব না, তাহলে এই লেবুর অ্যাসিড আর ওর চুলের কালার মিলে চুলের আগাটাকে ড্যামেজ করে ফেলতে পারে। তাই জাস্ট ওর চুলের গোড়ার মধ্যে আমি এই হেয়ার প্যাকটা দিয়ে নিচ্ছি। ওর চুলে হেয়ার প্যাক লাগানো হয়ে গেলে এবার আমি আমার চুলে হেয়ার প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আমি পুরো মাথার মানে আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাতেই দেব। আর হ্যাঁ, আমার মেয়ের চুল এত লম্বা দেখে ভাববেন না যে আমার চুল মনে হয় আরও লম্বা, না একেবারেই তা না। আমার ছোট চুল মানে শর্ট চুল, মিডিয়াম লেন্থ হেয়ার অনেক ভালো লাগে, আর আমার মনে হয় আমার পার্সোনালিটির সাথে এরকম চুলটাই ভালো যায়।